সাহাবায়ে কেরামও ভালোবাসতেন। গভীর মনোযোগ, 61 হিজরিতে কারবালার প্রান্তরে আমার রসুলের এমন ভালোবাসার মুহাব্বতের বস্তু, নয়নের পুতুলি, কলিজার টুকরা নাতিকে নির্মমভাবে শহীদ করেছেন। তারা কিন্তু মূর্খ ছিল না, তারাও বড় জ্ঞানী ছিল, নাউজুবিল্লাহ। এর ভিতরে মূর্খ কি আই? মূর্খ কিয়? ন মাতন কা বা, মূর্খ কিয়? এর ভিতরে 22,000 সৈন্যবাহিনীর ভিতরে প্রায় 3000-এর মতো ছিল হাফেজ। নাউজুবিল্লাহ ন হইবেন? ডঁর গরি ন হইবেন নাউজুবিল্লাহ? এবং আরো 2-3 হাজার আছিল দি বড় বড় মুফতি মুহাদ্দিস। ইসলামর শুরুদি সেনাবাহিনী যুদ্ধ গইত্তো, পুলিশে যুদ্ধ গইত্তো, নাকি মুসলমান এত্তে যারা মুসলমান সৈনিক আছিল, ইতারা যুদ্ধ গইত্তো দে, ঠিক না বেঠিক? রাষ্ট্র চালাইতো দে বড় বড় মুফতি, মুহাদ্দিস, গ্রান্টেড বড় বড় দার্শনিক অলে, ঠিক না? গভীর মনোযোগ, আমার কথাটা একটু মাথায় নিবেন। এখনো আমি ভূমিকাতে যাই নাই, আসুন সামনে যাই। একটু মোহাব্বত কি জিনিস একটু সামনে রাখবেন। এজিদ বাহিনীর ক্ষমতা পেয়ে, চাকরি পেয়ে, কি ফাইয়েরে? চাকরি, টাকা, পুরস্কারের কথা শুনে হাফেজরাও ইমানি কথা ভুলে গিয়েছিলেন, আলেমরাও ইমানের কথা ভুলে গিয়েছিলেন। এজিদের চাকরি করে, তার কথা মানতে বাধ্য হয়ে তারা সবাই ওই কারবালার ময়দানে অবস্থান নিয়েছিলেন ইমামে আলী মকাম হুসাইন সহ নবী পরিবারের বিরুদ্ধে, ঠিক কি না? সেই জন্যে আজ বিশ্বের মধ্যে ওই এজিদ মার্কা কিছু মোল্লা পাওয়া যায়, তারা ইমামে আলী মকামের মহব্বতের চেয়ে, ইমামে আলী মকামের ভালোবাসার চেয়ে, স্মরণের চেয়ে তাদের জবান দিয়ে এজিদের স্মরণ বেশি বের হয়। একটু জোরে বলবেন না নাউজুবিল্লাহ? আবার ফ্রেন্ড ফলোয়ার তাদের কিন্তু বেশি, তাদের ভক্ত মুরিদান কিন্তু কম নয়, ঠিক না? গভীর মনোযোগ। আসুন, কারবালার ঘটনা, হোসাইন শহীদ হওয়ার ঘটনা আপনারা অনেকে শুনেছেন, আমি আর সেই দিকে যাব না। একটা কথাই বলবো, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আমার আল্লাহ বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি।
الله أموات بل أحياء ولكن لا تشعرون। আমার আল্লাহ বলেন, ফি সাবিলিল্লাহ, ইয়ানি আমার যেই সমস্ত আমার হাবিবের উম্মতরা ইসলামের জন্যে হকের পথে, ইসলামের পথে, কোরআন সুন্নাহ মতে হক এবং বাতেলের যুদ্ধের মোকাবেলায় নিজে আমি আল্লাহর রাস্তায় ফি সাবিলিল্লাহ শাহাদাত বরণ করলেন। কি বরণ? কারণ কথা কি আল্লাহ ইবেন কি বরণ? শাহাদাত মানে শহীদি মর্তবা, শাহাদাত বরণ করলেন, হাসি মুখে শাহাদাতের পেয়ালা সুধা পান করলেন। ফি সাবিলিল্লাহি আমওয়াত, তাদেরকে কখনো মৃত্যু ভাবো না, তাদেরকে মরা চিন্তাও করিও না, মনে মনে ধারণাও করিও না। কিয়া? বাল আহইয়া, তারা অবশ্যই অবশ্যই জিন্দা। তারা অবশ্য অবশ্যই জিন্দা। বাল আহইয়া, তারা জিন্দা। আল্লাহ এখানে পর্যন্ত রাখেন নাই, আরো সামনে গিয়েছেন। বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরজাকুন। যারা শাহাদাত বরণ করেছেন আল্লাহ এবং রসুলের পথে, আল্লাহ এবং রসুলের মতে, আল্লাহ এবং রসুলের রাস্তায় যারা তাজা রক্ত ঢেলে দিয়ে, যারা নিজের জান কোরবান করে দিয়েছেন, ওই সমস্ত শহীদাইনরা মরা নয়, মরা নয়, তারা জিন্দা। তারা শুধু জিন্দা নয়, তারা শুধু জিন্দা নয়, তাদের কাছে আমার আল্লাহ টাইমে টাইমে কুদরতি ব্যবস্থাপনায় রিজিকের খানার ব্যবস্থা করেন। তাদেরকে টাইমে টাইমে আল্লাহ কুদরতি ব্যবস্থাপনায় খানা পরিবেশন করায়। আল্লাহ চাইলে ফারে না? একে ন মাতে। আল্লাহ চাইলে ফারে না? ফারে। ফারে না? ইয়ান বিশ্বাস আছে না? হাত্তা হাত্তে বিশ্বাস আছে, এক্কান আত্তান তুলি দে হঅ না বাজি, আল্লাহ কবুল গরক, আমিন হঅ না। এক্কা ডঁর গরি হঅন না, আমিন। ইয়া হুসাইন মারহাবা।